ও মা, সুবহানাল্লাহ নাউজুবিল্লাহ, সুবহানাল্লাহ নাউজুবিল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ নাউজুবিল্লাহ।
আমার বাপে আমার মার মা কইছে কালকে আমি শাড়ি রাখবো।
আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ।
এ বাবা, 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 বাবা, এই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আমি কথা কই, হাতের মোতাবেকে আমার মার একটু তালাক দিত, আমার মার জানিব আমি যা হিমান যাবো ভাইয়া, আমার গাড়ির দম লাগবো,
এ বাবা, এ বাবা, এ বাবা, এ বাবা, এ বাবা, না না বাবা বাবা বাবা, চামড়ার মুখ স্লিপ কেটে গেছে বাবা। বাবা তুই আমার আব্বা, আমার আব্বার আব্বা, আমার ছেলের আব্বা।
আমার 10টা দেওয়া লাগবো, 10টা দেওয়া লাগবো
বাবা 10 টাকা 20 টাকা দেবো, কি কর দেই না দেই ঘুরাবো না ব্যাগ সুপারি বেসে দেই না দেই ঘুরাবো না।
দিবে।
ডাক বাবা, ডাক ডাক। আব্বা ভালো, আব্বা কলা খায়, মনা পোকা খায়। দেখো ও ফেলার মা,
আম্মা
ও ফেলার মা, তোমার কি মর্ম দৃষ্টি ধরেছে?
মা গো,
কবিরাজ বাড়ি আছো? কবিরাজ, এই কবিরাজ, এই কেরামতি কবিরাজ, এই কবিরাজ।
আসসালামু আলাইকুম গোলমাল খা।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার সবাই এক সাল মামু।
এই কবিরাজ, তুমি কাকে খেপাচ্ছ?
হ্যাঁ, আরে না, আমি কিছুক্ষণ আগেই 26,000 ভূতের সঙ্গে লড়াই করলাম, এখন আবার আছে বেদব।
এই কবিরাজ,
তোমার সাইডে আছিল, এই সাইডে আছে,
কোথাও কোথাও তো আমি দেখতে পাচ্ছি না। এই কবিরাজ, শোনো, আমি কিসের জন্য এসেছি?
হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন।
আমাদের বাদশাহ হুজুরের একমাত্র কন্যা শাহজাদি মালা অসুস্থ।
একমাত্র কন্যা শাহজাদি মালা অসুস্থ,
বাদশাহ হুজুরের আদেশ, এই মুহূর্তে তুমি আমার সঙ্গে মহলে গিয়ে শাহজাদি মালাকে সুস্থ করে তুলবে।
সুস্থ করে তো কেরামত আলী কবিরাজের কাম। আমি কেরামত আলী কবিরাজ, আমি যদি সুস্থ করতে না পারি, পৃথিবীর কোন কবিরাজ সুস্থ করতে পারবে না।
তাহলে বলো কবিরাজ, তোমাকে কি কি দেওয়া লাগবে?
আমাকে দিতে হবে 3.5 মণ কবিতরের গু,
আচ্ছা আচ্ছা,
3 ছটাক বকরির নাদা,
তাও তোমাকে দেওয়া হবে।
কালো গরুর গোবর 6 ট্রাক,
আচ্ছা আচ্ছা
মুরগির গু 300 টাকা,
আচ্ছা, তাও তোমাকে দেওয়া হবে।
মধু 2.5 মণ, আলকাতরা 1.5 কেজি,
আচ্ছা, সবকিছু তোমাকে দেওয়া হবে।
বিট লবণ 25 মণ,
আচ্ছা, আমাকে
গুঁড়ে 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 মরিচ 22 ট্রাক।
এত কিছু লাগবে?
এগুলো মরিচন ঘাটে মানে বোঝেন ডাইলেশন করতে হবে। ডাইলেশন করে তলে উপরে একদম মালিশ করে দিতে হবে।
আচ্ছা, তাই হবে।
হ্যাঁ বলেন। হ্যাঁ
এদিকে এসো, আমি তোমার কানে কানে দুটি কথা বলবো।
আবার কানে কানে কথা তো খুব খারাপ কথা বলেন।
শোনো কবিরাজ, তোমার নামটা জানি কি?
কেরামত আলী কবিরাজ।
কেরামত আলী কবিরাজ।
হ্যাঁ
শোনো,
কয় ফেললেন গোলমাল খা।
আমি বাদশাহ হুজুরের একমাত্র কন্যা শাহজাদি মালাকে প্যার মহব্বত করি,
হ্যাঁ মালা মানে মানে বাংলা মানুষ তো ইংরেজি বুঝি না বাবা।
আমি তাকে ভালোবাসি।
হ্যাঁ এই লাইনে আসলে কেবল।
তুমি আমাকে এমন একটা দাওয়াই দেবে যে দাওয়ায় শাহজাদি মালা আমার বশীভূত হয়ে যায়, সে আমাকে এনকার করে।
হ্যাঁ
তাই তো এমন দাওয়াই দিবে সে যেন আমাকে প্যার মহব্বত করে। তুমি কি পারবে না কবিরাজ?
আপনি ঠিকই কথা বলেছেন গোলমাল খা, আমার পক্ষে এই কাম করা সম্ভব না।
এই কবিরাজ,
পারবো পারবো,
পারবে। তাহলে কাজের অগ্রিম কিছু এনাম আমি তোমাকে দিয়ে যাচ্ছি।
আপনি তাড়াতাড়ি দেন। যে সাবাকের বাড়ি দিছে বাবা, এই গোলমাল খা খুব খারাপ না ভালো ভালো।
শোনো কবিরাজ, কাজের অগ্রিম এই মুক্তোর মালও তোমাকে দিল। কাজ শেষ হলে তুমি আরো বহুত বহুত এনাম পাবে। তাহলে আমি যাই কবিরাজ।
আরে যাবেন কেন? আপনি যে নাম দিয়েছেন, আমাকে যে খুশি করেছেন, এই কেরামত আলী কবিরাজকে যে খুশি করেছে, আমি মাল্লাকে এমন তাবিজ দিব, মালা মালার মা পর্যন্ত আপনার কাছে চলে আসবে।
এই কবিরাজ, আমি চাই শাহজাদি মালা মালার মাকে নয়। অতএব কথাটা যেন তোমার মনে থাকে।
হ্যাঁ মনে থাকে। ঝগড়া মানে বলে কি মালাকে করে দিতে হবে। হ্যাঁ মালাকে।
কি বলতে?